ওমা, এ ওখানে কি করছো তোমরা? উকি ঝুঁকি মারছো কি ওখানে? দাদা, এই দেখো দাদাদের ঘর বানিয়েছে আর ওরা উকি মারছে এখান থেকে। ঘরটা ছিঁড়ে দিচ্ছে। এইবার দাদাকে আমি বলে দেবো, দাদা বকু দেবে। ঘর ছিঁড়ছো কেন? এ রে, এই আয়ুষ দেখ তোর ঘর ছিঁড়ে দিল তোর বুনুরা। কি হচ্ছে?
এ বাবা, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা।
আচ্ছা ঠিক আছে, ওরা যে আনন্দটা। ওমা, কে এনেছে? কে এনেছে তোমার জন্য? কে এনেছে?
এটা দুজনের আছে এখানে, বাবা মাও খাবে, বাবা মা বাবাকে দেবে, মামাকে দেবে।
কি এনেছে মা? ওর মধ্যে কি আছে বলো তো? কি আছে এর মধ্যে? আসো বাবা, এদিকে আসো। কি আছে?
এই যে ওরা ভিডিও করছে।
চকলেট আছে, কেক আছে, কেক, কেক আছে, কেক, কেক আছে।
এবার আমার কোলে আসতে হবে।
এখানে বাড়ি তো।
হ্যাঁ, ছোট ছোট করে পাঁচটা ছোট ছোট টুকরো দিতাম, ওই বেবি ওয়াকারে করে ঘুরতো, ঘি ভাত আর আলু সেদ্ধ।
হ্যালো বন্ধুরা, শ্রীণিকা শ্রীনীজার নতুন একটা ভিডিওতে জানাই তোমাদের সকলকে স্বাগত। আর দেখতেই পাচ্ছ ওরা বেশ খুশি, কারণ এসেছে ওদের একটা দিদুন, মানে আমার একটা জেম্মা, আর সাথে রয়েছে ওদের একটা দাদা ভাই। তো দাদা ভাই দেখার জন্য বায়না করছিল, সেই জন্যই দিদুনের আনা। আর সাথে নিয়ে এসেছিলো অনেক অনেক গিফট, সেটা তোমাদের সাথে শেয়ার করলাম না, খাবারগুলোই দেখালাম। তো নিজে হাতে বানিয়ে দেখেছো জেম্মার হাতে একটা সোয়েটার, তো সেটা নিয়ে এসেছিলো। তো ভালোভাবে তোমাদেরকে পরে দেখাবো। ওরা এত দুষ্টুমি করছিল না যে ভিডিওই করতে পারছিলাম না। আর এদিকে দেখো কি করেছে, কেক এনেছে, আর কেক দেখো মাখামাখি করছে।
খুব দুষ্টু। এই মাখাচ্ছিস কেন? কাঁদে না।
আমাদের যুদ্ধ শুরু হয়ে গেছে ওর।
তুমি খাও বাবা, খাও, কেউ কিছু করবে না, তুমি খাও, তুমি খাও।
আয় তোকে মেয়ে
এইভাবে কেক কে খায়? সারা মুখে লেগে গেছে দেখো তো।
গো।
এইভাবে কেউ খায়? বলো তোর গোপ, তোর গোপ হয়েছে। ও বলো। উক্কা হুয়া কে করছে? ও বাইরে শিয়াল ডাকছে, উক্কা হুয়া। আর তুমি কি করবে শ্রীনিকা? তুমি কি করবে?
ও, তুমি লাঠি দিয়ে মারবে শিয়ালকে? তাই শিয়াল কেমন করে ডাকছিল? ও বাবা, তাই নাকি? দিদি পুলিশের টুপি পরবে?